আমরা পাঁচটা দশ মিনিটে আগুনের সংবাদ পেয়ে গমন করি স্টেশন থেকে। এখানে পৌঁছি পাঁচটা তেরো মিনিটের দিকে। এরপর আমরা এসে দেখতে পাই যে এখানে দুজন লোক আটকা পড়েছে। পরপর আমরা আমাদের লেডারের মাধ্যমে দুজনকে উদ্ধার করি এবং তার মধ্যে একজন ছিল একটু আহত আর একজন সম্পূর্ণ নিরাপদ ছিল। যে আহত ছিল তার হাতের কিছু অংশ পুড়ে গেছে, তাকে আমাদের গাড়ি যোগে আমরা হাসপাতালে প্রেরণ করি। আর আমাদের আগুন প্রায় আমরা চল্লিশ মিনিটে নিয়ন্ত্রণ করি। আর সম্পূর্ণ আগুন নির্বাপন করতে আমাদের সময় লাগে প্রায় এক ঘন্টা। আমাদের ইউনিট সংখ্যা এখানে আমরা তিনটা ইউনিট এখানে এসে এসে পৌঁছাই এবং খুব দ্রুত আগুন নির্বাপন করতে সক্ষম হই।
মানে বাসা থেকেই দেখা যাচ্ছে আগুন, আমার বাসা থেকে পিছনে বাসা থেকে দেখতে পাচ্ছি। তো আসে থেকেই যে আগুন মোটামুটি ভালো লাগছিল। পরে এলাকার লোকজন মিলে মনে করেন সহযোগিতা করে মই টইগুলো উঠে তারপরে ফায়ার সার্ভিসের গাড়ি আসলো। আসার পরে আমরা এখান থেকে সবাই এইভাবেই দেখতেছি, ঠিক আছে, আগুনটা মোটামুটি ভালো লাগছিল। তো পিছনে দিকে যেগুলো বাড়ি ঘর আছে এগুলো বাড়ির লোক সব বের হয়ে গেছিলো অবশ্য। বের হয়ে আমরা এই পাশ দিয়ে ঘুরে অফিসের ভিতরে আসছিলাম। আসে দেখি তারপরে ফায়ার সার্ভিস পুলিশ সবাই আসছে, আসে নিবাই।
আসে দেখছি আমরা বাসা থেকে দেখা পাইছি আগুন ধরছে এলজিইডি অফিসে, এলজিইডি ভবনে আগুন ধরছে। আমরা দৌড় মারে আসে দেখি যে এখানে ফায়ার সার্ভিস ইতিমধ্যে চলে আসছে। ফায়ার সার্ভিসের সাথে আমরা সহযোগিতা করছি, আগুন নিভাইছি। উপরতলা থেকে দুইজন আটকা পড়ে গেছিলো, আটকা পড়ে গেছিলো তাদের মধ্যে একজন লাফ মারার প্রস্তুতি নিয়েছিল, ফায়ার সার্ভিস পরবর্তীতে নামাইছে তাকেও। এই পাশে আরেকজন গ্রিলের মধ্যে বন্দি ছিল, এক্সিডেন্ট, উনিকেও নামানো হয়েছে এবং কি এলাকাবাসী সহযোগিতা করছে।
চারতলা ভবনের দ্বিতীয় তলায় মূলত আগুনের সূত্রপাত। এখানে নয়টি রুম এবং চতুর্থ তলায় একটি ডাইনিং রুম আগুনের তাপে সাধারণত ক্ষতিগ্রস্ত হয়, সেখানে টিভি বা অন্যান্য সামগ্রী পুড়ে দেয়। ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করা সম্ভব হয়নি, তদন্ত সাপেক্ষে করা হবে। এবং আগুনের কারণ হিসেবে আমরা যেটা দেখেছি, ও হয়তো শর্ট সার্কিট থেকে বা বৈদ্যুতিক গোলযোগ থেকে আগুনের সূত্রপাত হতে পারে, তবে এটা তদন্ত সাপেক্ষে। আমি Mohammad Wahidul Islam, senior station officer, fire service civil defence, Dinajpur fire station. ধন্যবাদ।